উপরে দেন, হ্যাঁ।
টানিস না, তুই টানিস না।
এমনি এমনি ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা
এবার ইয়ে করো, চলে একটা।
আরে তোর আর কি তো সেই দিক থেকে। দাদা কোমর ভেঙে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বিদ্যা।
এমনি এমনি ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে। ই গেল গেল, আরে।
আপনারা অনেকেই আমরা প্রি ওয়েডিংয়ের বিহাইন্ড the scene কি হয়েছিল ওই ভিডিওটি দেখতে চাইছেন, তো বেশি কিছু নাই আমার কাছে, যতটুকুই আছে ওইটাই আমি শেয়ার করছি আপনাদের লগে, একদম র ক্লিপ, তো আপনারা দেখেন আর এনজয় করেন।
উপরে দেন, হ্যাঁ।
টানিস না, তুই টানিস না।
এইটা বলে তারা তারা পারস না।
আমরা এমনি হইতো না, আমরা তো এমনি হইতো,
আমরা এমনি করতাম তাই।
তাইরও আন্ডে করো না।
দাঁড়া, জুতা খুললাম আমি আজ যা কই রইছে। সাগু তুই কামের না, জুতা দে।
কে রে?
দে আমি
দিমু তোর আমি
দেব না।
তুই তুই ছবি থাকতি না, দে।
এ পেসা ফেকো।
আমি দেই সালগি দেমু তাইরে, তোরা বুঝছস না কায়দাটা।
আমরা প্রি ওয়েডিং ফটোশ্যুটটা আমরা সবাই লেগে অনেক স্পেশাল, আমার লেগে, আমার হাজব্যান্ডের লেগে, আমার ফ্রেন্ডের লেগা অনেক একটা স্পেশাল মোমেন্ট আসিল।
সব দিন গ্লাস this না।
সানগ্লাস দিলাম না।
নাইলে ল্যাংড়া এফেক্ট আইতাছে।
আরে দিয়ে লাগে।
একটা বলে ল্যাংড়া এফেক্ট আইতাছে বলে। ওই
আমার এক বন্ধু সুরজ তো এদিকে ক্যারে উঠছে, উঠতে কি করতেছে, লুকায় লুকায় কি দেখতেছে, কারে দেখতেছে, অহনও আমরা এটা জানি না। আর তার তারে কইলে তে অহনও আমরা এটা কয় না।
সামনে পিছে কেমনে বই
ফটো তুলবো ডরাইতে না ইচ্ছা।
এবার ইয়ে করো, চলে একটা।
আরে তোর আর কি তো সেই দিক থেকে কে
ও কেডা জানি কইছিল তখন হোয়াইট হোয়াইট ফটো।
সত্যি কথা কইতে গেলে প্রি ওয়েডিং ফটোশ্যুটটা আমার লেগে খুবই স্পেশাল। আমার সব কাছের মানুষরারে এক ফ্রেমে আমি রাখতে পারছি, আমার ফ্রেন্ডরারে আমি আমার এক লগে রাখতে পারছি, ওইটাই আমার কাছে খুব বেশি একটা স্পেশাল মোমেন্ট। আমরার কনসেপ্টটাও খুব ইউনিক আছে। আমার ইচ্ছাই আছিল যে ফ্রেন্ডরারে নিয়ে আমি কিছু একটা করুম, তো আমি আমার হাজব্যান্ডের লগে ডিসকাস করে এটাই বাইর করছিলাম। তো যে ছবি তুলছে গোল্ডেন মোমেন্টস, স্পেশালি অভিষেক দা, তারা তারারে অনেক thank you, তারা এত সুন্দর সুন্দর ছবি আমরারে ফ্রেম বন্দি কইরা দিছে। আর আমার ফ্রেন্ডসরা তো আছেই যারা আমরারে এত সাহায্য করছে, সব মিলে খুব দারুণ ছবি উঠছে। আর এটি সারা জীবন লাইফ টাইম মেমোরিজ থাকবো। এখনও এটি দেখলে মনে পড়ে ওয়েডিংয়ের দিনকা কত মজা হয়েছিল, ল্যাংড়ার মধ্যে শুয়ে গেছি, কতবার যে আমরা পড়ছি, ওয়াল ডিঙায় ডিঙায় উপরে উঠছি। আমরা সবাই বহুত স্ট্রাগল করছি, এই স্ট্রাগলের ফলে এত সুন্দর সুন্দর ছবি উঠছে। এটা একদম গোল্ডেন মোমেন্টস আমরা লেগা।